মেয়ে এখন পছন্দ হয়েছে, ধার্মিক মেয়েকে বিবাহ করতে যেতে হবে। চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বাগমারা, আপনার নওগাঁ, এসব নীতি চলবে না। মেয়েকে দেখতে যাবে ছেলে, বাপ নয়, বন্ধু বান্ধব নয়। নিতান্তই ছেলে তার মাকে সাথে নিতে পারে, তার বোন খালাকে সাথে নিতে পারে। মুখমণ্ডল দেখবে, হাত দেখবে, পা টাকনো পর্যন্ত দেখতে পারে। এটা হলো পছন্দের দিক, দেখে টাকা দেওয়া যাবে না। এরপরে পছন্দ হলে বিবাহের তারিখ করতে হবে। আগেকার নীতি ছিল বায়না করা, বায়না প্রথা। মেয়েকে বায়না প্রথা করা হবে না, ওটা বাতিল। বিবাহের প্রস্তুতি নিচ্ছে ছেলে, দু চারজন লোক নিয়ে যেতে পারে। প্রকাশ করে খোলা মাঠে বিবাহ করতে হবে, গোপনে নয়। মুরব্বী যেতে পারে, তবে কোনো মহিলা মানুষ যেতে পারবে না। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ডুলি বিবি চিরদিনের জন্য হারাম। বিবাহ উপলক্ষে 3-4 দিন পূর্বে ক্ষীর কাঁচি আপনার রান্না বান্না করা হয়, ক্ষীর করা হয়, মেয়ের মুখে ক্ষীর তুলে দেওয়া হয়, গীত গাওয়া হয়, যুবতী মেয়েরা গীত গায়, চিল্লাচিল্লি করে, রং দেয়, একেবারে একেবারে হারাম। এগুলো নিয়ে হিন্দুদের নীতি। আজ থেকে বাগমারা থানায় আর কোনো পরিবারে মেয়েরা বিবাহে নাচবে না, দৌড়াদৌড়ি করবে না, রং মাখাবে না, সবাই মিলে ছেলের গায়ে হলুদ মাখাবে না। হলুদ মাখা জায়েজ, তবে হলুদ মাখতে হবে এরকম কোনো বিধান নেই। বিবাহের সাথে হলুদ মাখার কোনো বিধান নেই। হলুদ মাখতে পারে, মাখতেই যদি হয় তাহলে তার মা মাখাবে, তার খালা মাখাবে, তার ফুপু মাখাবে, তার দাদি মাখাবে, তার নানি মাখাবে, তার বোন মাখাবে, তার চাচাতো বোন মাখাতে পারে না, তার খালাতো বোন মাখাতে পারে না, তার ভাবি মাখাতে পারে না। যদি এরা হলুদ মাখে তাহলে জেনা আগেই হয়েছে, সব জেনা। এবারে টোটাল এই হারাম, সম্পূর্ণরূপে হারাম। যুবতী মেয়েরা দৌড়াদৌড়ি করে বাড়িতে বিবাহের নাম দিয়ে একজন আরেকজনকে রং মাখে, তো হিন্দুদের নীতি। চিরদিনের জন্য আজকের আলোচনার পরে বাগমারাই চিরদিনের জন্য হারাম ঘোষণা করা হলো। আর কোনোদিন কোনো বাড়িতে যেন কোনো যুবতী ছোটাছুটি না করে। বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই। যা বলছি সেটাই চূড়ান্ত। ছেলে হলুদ মাখতে পারে, মেয়ে হলুদ মাখতে পারে, তার মা মাখাক, তার খালা মাখাক। হলুদ যদি মাখতে হয় তার বোন মাখাক, তার ভাবি কেন? আল্লাহ রাসূল বলছেন লা তুবাশিরুল মারাতু আল মারাতা, একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না। হাত যদি লাগাই তাহলে তার শরীরটা নরম না শক্ত বুঝতে পারবে। ফাতানাথালে যাও যা কানো ইয়ানজুরু ইলাইহা, তখন কোন সময় তার স্বামীকে বলবে যে সাবিহা, আয়েশার হাতটা এত নরম, তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। একটা মেয়েকে অন্তরের চোখে দেখা হারাম, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আল্লাহ রাসূল বলছেন লা ইউজিরু রাজুলু আলা রাজুলিন ফি সাবিন ওয়াহিদ, একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে এক বিছানে এক লেপের নিচে ঘুমাতে পারে না। আল্লাহ তুবজিল মারাতু আলাল মারাত ফি সাবিন ওয়াহিদ, একজন মহিলা আরেকজন মহিলার সাথে এক লেপে ঘুমাতে পারে না। যার কারণেই তো এই যে ওই মেয়েদের ইয়েতে কি ওটা বলছে, ওই যে যারা পড়াশোনা করছে কলেজ স্কুলে থাকছে, মেসে হোস্টেল, মেয়েদের যে মেসে হোস্টেলে থাকছে, এরা সবাই আপোষে মেয়েতে মেয়েতে জেনা করছে। কত প্রায় শতকরা হাজারে 999 জন মেয়ে জেনাকারিনী, মহিলার সাথে মহিলা জেনা লিপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার জীবনে বড় ভয়, এটা আমি জাতির সামনে আশঙ্কা পোষণ করে গেলাম, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই হলো ভয়। পুরুষ পুরুষের সাথে জেনা করছে, নারী নারীর সাথে জেনা করছে, মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখছে, তার জীবনে এটাই আশঙ্কা, এটাই বড় ভয়, যেটা বাস্তব মানুষ করছে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একজন পুরুষ একজন মহিলাকে অন্তরের চোখে দেখতে পারে না, একজন মহিলা আরেকজন মহিলা যুবতী এক বিছানা শুতে পারে না, বিছানা ভিন্ন করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন যেদিন ছেলের বয়স 10 বছর হয়েছে, 12 বছর হয়েছে, ওর বিছানা ভিন্ন করতে হবে। ওই ছেলে তার বাপের সাথে, ওই ছেলে তার মায়ের সাথে ঘুমাতে পারবে না, ওই ছেলে তার বোনের সাথে ঘুমাতে পারবে না। এই হাদিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন। একই ঘরে একই বিছানায় দুজন যুবতী মেয়ে থাকতে পারে কি করে? একই ঘরে একই বিছানায় দুজন যুবক থাকতে পারে কি করে? চিরদিনের জন্য হারাম। বুখারী মুসলিম।
হলুদ মাখাতে পারে, এই প্রথাতে হলুদ মাখানো হারাম। এবার বরযাত্রী যাবে, ডুলি বিবি যাবে না, কোনো মহিলা যেতে পারবে না। গিয়ে যাওয়ার সময়তে তার বিবাহ ঘেরা হবে না, এক গ্লাসে শরবত, এক গ্লাসে পানি, লবণ দেওয়া আছে, এসব নোংরা প্রথা এটা করা হবে না। বিবাহের বৈঠকে কোনো কৃত্রিম পথ অবলম্বন করা হবে না। মেয়ের উপস্থিতিতে দুইজন সাক্ষী দিয়ে মোহর উল্লেখ করে বিবাহ পড়াতে হবে। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম, মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না। আমাদের নাটোরে, রাজশাহীতে, চাঁপায়ে, নওগাঁতে তো মেয়ের কাছে বিবাহ পড়াতে যাই, কিন্তু ওই রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া ওইসব ডিস্ট্রিক্টের মতো আমাদের অত দুর্বল নীতি নয়। কিভাবে ওরা ওই মেয়ের কাছে বিবাহ পড়াতে যায়, তখন 8-10 জন চেংড়া চুলু সব বদরে ওখানে যায়, ওখানে বিবাহ পড়ায়, অমুক এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামীর সাথে কবুল করো। তখন বলে কবুল করলাম। এই সবাই শুনেছো? হ্যাঁ শুনেছি। এবার আসে, এসে যেখানে বর বসে আছে সেখানে এরা দাঁড়ায়। বসে থাকা লোকগুলি বলে আপনারা কে? তখন ওরা বলে আমরা এ বিবাহের উকিল। মেয়ে কবুল করেছে? হ্যাঁ মেয়ে কবুল করেছে। তোমরা শুনেছো? জি শুনেছি। তাহলে বসো। তখন তারা বসে। মনে হচ্ছে পাগলামি কারবার, কলার গাছের চতুর্দিকে ঘরে ঘুরে হিন্দুর বিবাহ লেগেছে। কার বিবাহ লেগেছে? হিন্দুর বিবাহ লেগেছে, তাই কলা গাছের চতুর্দিকে ঘুরছে। ধর্ম পাগল হয়ে গেছে, কিছুই না, এগুলো নোংরা কথা, নোংরা নীতি। দুইজন সাক্ষী, খুতবা হবে আগে, মেয়ের বাপ খুতবা দিবে, নাহলে কোনো মাওলানা সাহেব দিল, মেয়ের বাপ নিজেই বলবে, আর নাহলে মাওলানা সাহেব আগে আগে বলবে, মেয়ের বাপ পিছে পিছে বলবে, আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও বলবে কবুল করলাম। গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয়, মর্মে বলা যায়। আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো, কবুল করলাম। আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও বললো কবুল করলাম। এ হলো বিবাহ, বিবাহ হয়ে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব নগদ বাকি মোহরের কথা বলছেন কেন? মোহর বাকি চলে কি? হ্যাঁ চলে। প্রমাণ ওই যে আল্লাহ রাসূল একটা লোক বললো যে আমার সাথে মেয়েটার বিবাহ দিয়ে দেন। আল্লাহ রাসূল বললেন টাকা পয়সা কিছু আছে? বললেন নেই, এই যে লুঙ্গিটা আছে। কথা হলো, লুঙ্গি যদি তোমার বউকে দাও তো তুমি কি করবে? কোন লোহার আংটি টাংটি আছে? কিছুই না একবারে। আচ্ছা কিছুই নেই, কোরআন মাজিদ পড়তে পারো? জি, অমুক অমুক সূরা মুখস্থ আছে। ঠিক আছে, তুমি তোমার স্ত্রীকে এগুলো শিখিয়ে দিও, শিখিয়ে দেওয়ার বিনিময়ে তোমার বিবাহ দিয়ে দিলাম। এই যে কবে কতদিনে শিখা হয়েছে বাকি মোহর, বাকি মোহরে বিবাহ যায়, তার প্রমাণ এই বুখারী মুসলিমের হাদিস। তবে মোহর জরুরি দিতেই হবে, মরার সময় মাপ নেওয়া হারাম, টাকা দিতেই হবে। বাপে টাকা না দিয়ে যদি মারা যায় তাহলে ছেলেকে দিতে হবে বাপের পক্ষ থেকে মাকে। আম্মা আমার আব্বা তো মোহর দিয়ে যেতে পারেনি, যে টাকা নেন 50,000 টাকা মোহর বাঁধা ছিল আপনার, দিতেই হবে। মোহর হচ্ছে ঋণ, নইলে কি আমাদের মাঠে নেকি দিয়ে বুঝে দিতে হবে স্বামীকে। মোহর জরুরি, এটা হলো মৌখিক কোনো কথা নয়। মানুষের জীবনে সবচেয়ে যেটা জরুরি পূর্ণ করা হয় সেটা হলো মোহর পূর্ণ করতে হবে জরুরি ভিত্তিতে। মোহরের বিনিময়ে মহিলাটাকে হালাল করা হয়েছে, টাকার বিনিময়ে তাকে হালাল করা হয়েছে, মোহর দিতেই হবে। বিবাহ শেষ হয়ে গেছে, এখানে লাফ দিয়ে উঠে বলছে আপনারা মিষ্টি অলিমা খেয়ে যান। আরে অবাক কথা, অলিমা তো বাসরাতের ঘরে সকালে হবে, এখন কোনো কথা নেই। এই মেয়ের বাড়িতে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় তাহলে খাওয়া দাওয়ার পরে ছেলের বাপ বলবে শ্বশুর কাছে, আব্বা আপনার তো অনেক কিছু খরচ হয়েছে, 50,000 টাকা ফেলো খরচ বাবদ। তখন তো মেয়ের বাপ বলবে বলো কি তুমি অপমান করতে এসেছো? আচ্ছা যাই বলুক, তার মানে মেয়ের বাপের কোনো খরচ হবে না। আচ্ছা খরচ করতে পারে, তবে ছেলের বাপ ওখানে টাকা পয়সা দিয়ে আসবে, এটাই উচিত। কথা কি বোঝা গেল? এখানে আর কোনো নতুন কোনো কিছু করা যাবে না। চাঁপাইনবাবগঞ্জে এখন পরের দিন ওই মেয়ের বাড়ি থেকে দুইজন আসবে, একে নিতে চারজন আসবে মেয়েটাকে, আবার ছেলের বাড়ি থেকে যাবে আটজন, মানে সবসময় ডবল। তারপর কত আমাটা আছে, ব্যবহার আছে, গরু আছে, খাসি আছে, ফার্নিচার আছে, সব হারাম, কোনো লেনদেন চলবে না, কোনো লেনদেন চলবে না, সব বন্ধ, কোনো প্রকার লেনদেন চলবে না। আজকে বউ নিয়ে এসেছে, আবার সকালে যেতে হবে এই বিধান নয়, দুদিন পরে যাবে।
বাসর রাতের সকালে অলিমা হতে হবে, বাসর রাতের ঘর সাজাতে হবে, ঘর সাজানো সুন্নাত। আসমা বিনতে ইয়াজিদ বলছেন, তাইয়ামতু আয়েশা তালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম আল্লাহর নবীর জন্য। আয়েশা নিজে বলছেন যে আমি আমার বান্ধবীদের কিনে দোলনাতে খেলাচ্ছিলাম, হঠাৎ আমার মা ডাকলেন, আয়েশা। আমি দৌড়িয়ে আসলাম, আমার গায়ে হাতে ধুলোবালি লেগেছিল, তিনি পানি দিয়ে ধুয়ে মুছে দিলেন, তারপর একটা ঘরে নিয়ে গেলেন। দেখি সেখানে আনসারীদের মহিলা। বুঝলাম না মহিলারা, আনসারিয়া মহিলারা কেন এখানে, তারা আমাকে সুন্দরী করে সাজালো। তবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন না যে আমাকে কি দিয়ে সাজালো। আসমা বিনতে ইয়াজিদ বলছেন আমি তাকে সুন্দরী করে সাজালাম, কি দিয়ে সাজালেন এটা তিনি উল্লেখ করেননি। সবকিছু ব্যবহার করা যাবে যদি জিনিস বৈধ হয়। মেয়েদের সুগন্ধিটা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া দেখতে পাওয়া যায় না, গন্ধ পাওয়া যায়। পুরুষের সুগন্ধিটা দেখতে পাওয়া যায় না, গন্ধ পাওয়া যায়। নারীদের সুগন্ধিটা গন্ধ পাওয়া যায় না, দেখতে পাওয়া যায়। নারীদের সুগন্ধিটা গন্ধ পাওয়া যায় না, দেখতে পাওয়া যায়। তাহলে পাউডার হোক, আস্কারা মাস্কারা যাই হোক, সবই ওরা ব্যবহার করতে পারে, ভুরুপেন টুরুপেন যা কিছু আছে, তবে সেটা বৈধ হতে হবে। উল্লেখ্য যে টিপ দিতে পাবে না, উল্লেখ্য যে নখে নেইল পালিশ দিতে পাবে না, এটা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। কপালে টিপ দেওয়া হিন্দুদের বৈশিষ্ট্য। সাথে সাথে ভুরু তোলা হারাম, কাবিরা গুনাহ, বুঝা গেল না? ভুরু তুলে সরু চিকন করা কাবিরা গুনাহ। এই ভুরুতেই যা কিছু আছে কাজল টাজল সবকিছু দিবে, যেটা সহজ হয়। সাজাতে হবে, এই কথাই ঠিক। বাসর ঘর সাজাতে হবে, সেখানে মিষ্টি রস খানা পানি থাকবে, এ কথাই ঠিক। আসমা বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ঠিক 8:30 9টার সময় আমার মা একটা ঘরে নিয়ে গেলেন, দেখি সেখানে আল্লাহ রাসূল কেউ নেই। বিষয়টা বুঝতে পারলাম না, ঘরে কেন কেউ নেই, শুধু কেন আল্লাহ রাসূল? এটা আমি চিন্তা ভাবনা করতে করতেই দেখলাম আসমা এক গ্লাস শরবত নিয়ে আসলো। এসে আমাকে বলছে, আয়েশা গ্লাসটা নাও, শরবতের গ্লাসটা নাও। তো আমি নিচ্ছি না, লজ্জা পাচ্ছি। আমাকে ধমক, হাতে ধরো, দিয়ে আল্লাহ রাসূলকে দাও। আমি গ্লাসটা হাতে ধরলাম, আল্লাহ রাসূলকে দিলাম। আল্লাহ রাসূল পান করলেন। আমাকে বললেন তুমি পান করো, আমি পান করলাম। তারপর আমাকে বললেন আসমাকে দাও, আমি আসমাকে দিলাম। আসমা ওখানে মুখ লাগিয়ে পান করলেন শরবত, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ লাগিয়ে পান করলেন। তাহলে বোঝা যাচ্ছে বাসর ঘরে খাওয়ার ব্যবস্থা আছে। বাসর ঘরে ঢুকে প্রথমে মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্না আসআলুকা খায়রাহা খায়রা মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা শাররা মা জাবালতা আলাইহি। আল্লাহ, এই মেয়েটির কল্যাণ চাচ্ছি, যে কল্যাণ থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ, এর ক্ষতি থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি, বেহায়া এই নোংরামি থেকে বাঁচতে চাচ্ছি, যে বেহায়া থেকে সৃষ্টি করা হয়েছে তা থেকে বাঁচতে চাচ্ছি। এইটা হবে প্রথম কাজ, মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে। এরপর দুই রাকাত সালাত, আগে দাঁড়াবে ছেলেটা বরটা, পিছে দাঁড়াবে কনেটা, দুই রাকাত সালাত। দুই রাকাত সালাতের পরে দাম্পত্য জীবনে যাবে। দাম্পত্য জীবনে যাওয়ার পূর্বে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। আল্লাহ, তুমি আমাকে আমার স্ত্রীকে শয়তান থেকে রক্ষা করো। আমাদের মিলনে যদি কোনো সন্তান দাও, সেই সন্তানকে তুমি শয়তান থেকে রক্ষা করো। দোয়া শুধু পুরুষ পড়বে, মহিলা নয়। যদি দোয়া না পড়ে তাহলে বাচ্চার উপরে শয়তানের